আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই এখানে কম বেশি অনেকেই আমরা যারা আছি তারা টাইটানিক মুভিটা দেখেছি এবং আমরা জানি Titanic movie হচ্ছে এমন একটা মুভি, এই মুভিতে একটা জাহাজ সেটা ডুবে যায়, জাহাজটি দুভাগ হয়ে যায় এবং ডুবে যায়। এবং ডুবে যাওয়ার পরেও কিছু মানুষ বেঁচে ফিরে আসে। কিভাবে বেঁচে ফিরে আসে এবং তারা যেই জিনিসগুলো ইউজ করে ঠিক সেই জিনিসগুলো নিয়ে আমি আপনাদেরকে আজকে আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার এই পুরো ভিডিওটি দেখবেন। ঠিক এখন আমি চলে এসেছি আমাদের জাহাজের পোর্ট সাইডে। পোর্ট সাইড মিনস বাম সাইডে, এবং বাম সাইডে যে লাইফ বোটটি থাকে এটি বেসিক্যালি Lifeboat, এবং ডান সাইড that means starboard সাইডে যে লাইফ বোটটি থাকে ওটাকে আমরা রেস্কিউ Boat হিসেবে ইউজ করি। তো আমাদের এই লাইফ বোটটি সেম ক্যাপাসিটি সেম 20%, আপনারা দেখুন ক্যাপাসিটি 20%, স্প্রিংকলার সিস্টেম আছে এবং এখানে একটা লাইট আছে, আপনারা দেখুন এটাকে বলা হয় ক্যানোপি লাইট, এখানে একটা লাইট আছে এবং এর ভিতরে কিছু ব্যাটারি আছে। আমি ভিতরে আজকে মোটেও যাব না, আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে এই Lifeboat নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে টাইটানিক জাহাজটা যখন ডুবে যায় তখন কিছু মানুষ বেঁচে ফিরে এসেছিল। তারা বেসিক্যালি এই লাইফ বোটটাই যেটি আমি আপনাদেরকে দেখালাম, ঠিক এই Lifeboat টাইপের অনেকগুলো Lifeboat ছিল তাদের। তাদের যেহেতু প্যাসেঞ্জার শিপ ছিল একটা, তাদের লাইফ বোটের সংখ্যা অনেক বেশি ছিল। তো আমাদের যেহেতু আমি যেহেতু একটা গ্যাস ক্যারিয়ার জাহাজে চাকরি করি এবং এখানে আমাদের মেম্বার হচ্ছে মানে ক্রু সংখ্যা হচ্ছে 17%, that means 17 জন। তো 17 জনের জন্য আমাদের এই একটি লাইফ বোটই এনাফ, যেখানে আমাদের লাইফ বোটের ক্যাপাসিটি আছে 20%। যদি ধরেন কখনো জাহাজ ডুবে যায় তাহলে আমরা কি করব? এখানে আমাদের কিছু প্রসিডিউর আছে, আমি একটু নিচে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, আমি নিচে চলে এসেছি, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে আমাদের যে লাইফ বোটটা আছে আপনাদেরকে দেখাই, এই যে লাইফ বোটটা, এই লাইফ বোটটাকে পানিতে নামাতে হয়। পানিতে নামানোর জন্য কিছু প্রসিডিউর আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটি মোটর, আপনার এখানে দেখুন সুন্দর করে লিখে দেওয়া আছে যে কিভাবে লাইফ বোটটাকে লোয়ার করতে হবে, প্রসিডিউরগুলো সুন্দর করে লিখে দেওয়া আছে। অ্যাটলিস্ট 3 মাসের মধ্যেই একবার হলেও এই আপনার Lifeboat কিভাবে লোয়ার করতে হয় সেটার ট্রেনিং করে থাকি। That means এটা একটা ড্রিল হয়, প্রত্যেক 3 মাসের মধ্যে একবার হবেই এই ড্রিলটা, যে Lifeboat লোয়ার করতে হবে এবং লাইফ বোটটাকে ওয়াটার বর্ন করতে হবে, that means পানি পর্যন্ত নিয়ে যেতে হবে। তো এই প্রসিডিউরটা হচ্ছে আমরা ড্রিলের মাধ্যমে করে থাকি, ফলো করে থাকি। এখানে যে আপনাদেরকে যে প্রসিডিউরটা দেখিয়েছি এই প্রসিডিউরের মাধ্যমে। তো আমাদের লাইফ বোটটা কিভাবে নামানো হয় সেটার প্রসিডিউর এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে। জাহাজ যদি কখনো ডুবে যায় তখন আমাদের ক্যাপ্টেনের অর্ডার ফলো করে, আমাদের যদি ক্যাপ্টেন কখনো বলে অ্যাবান্ডন শিপ, that means আমরা হচ্ছে এখন প্রত্যেকটা ক্রু এই জাহাজ থেকে জাহাজ লিফট করে লাইফ বোটে চলে আসবে এবং এই লাইফ বোটটা হবে আমাদের বাঁচানোর তখন একমাত্র একটা ওয়ে, যে হয়তোবা আমরা লাইফ বোটের ভিতরে অনেক কিছুই আছে, অ্যাটলিস্ট আমরা মিনিমাম 7-8 দিন স্টে করতে পারবো। উইথ লাইফ বোটের ভিতরে সেই জিনিসগুলো আছে, কিছু পানি আছে, কিছু ড্রাই ফুড আছে, যে জিনিসগুলো খেয়ে আমরা 17 জন মানুষ মিনিমাম 7 দিন সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, তো আমাদের জাহাজ যদি কখনো ডুবে যায়, আমরা এই লাইফ বোটটাকে লোয়ার করে আমরা সবাই জাহাজের প্রত্যেকটা মানুষ লাইফ বোটে চড়ে চলে যাব এবং লাইফ বোট তখন হয়ে যাবে আমাদের একমাত্র বাসস্থান। এছাড়াও আমি আপনাদেরকে বলি, যদি কখনো মনে হয় জাহাজ আসলে ডুবেই গেল, জাহাজ যদি কখনো ডুবেই যায়, মনে করেন আমাদের অনেকে আছে লাইফ বোটে ওঠার মতো সময়ই পায়নি বা কোনো কারণে লাইফ বোটে উঠতে পারে নাই বা লাইফ বোটের কোনো প্রবলেম হয়ে গেল। দেন আরেকটা জিনিস এখানে আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু ভিডিওতে। এখন যে জিনিসটি দেখছেন এটা কি বলা হয় লাইফ র্যাফট। এই লাইফ র্যাফটটা দেখুন, এটি হচ্ছে একটি ক্যাপসুলের মতো। এই লাইফ র্যাফটের কাজ হচ্ছে জাহাজ যদি কখনো ডুবে যায়, এই লাইফ র্যাফট অটো রিলিজ হয়ে যাবে। এখন কিভাবে রিলিজ হবে আমি যদি আপনাদেরকে দেখাই, একটু দেখুন, লক্ষ্য করে দেখুন। এখানে আপনারা যেটি দেখছেন এটাকে বলা হয় HRU, that means hydrostatic release unit. জাহাজ যদি কখনো ডুবে যায়, তখন জাহাজ যখন পানির নিচে 1.5 মিটার থেকে 4 মিটারের কাছাকাছি চলে যাবে, তখন এই ক্যাপসুলটি অটো রিলিজ হয়ে যাবে। মানে এই ক্যাপসুলটি রিলিজ কিভাবে হবে, এই যে আপনাদেরকে যে আমি HRUটা দেখিয়েছি, এই HRUটার ভিতরে থাকে একটা ধারালো ব্লেড। এই ব্লেডটা দিয়ে এখানে থাকা যেই, আমি আপনাদেরকে দেখাই একটু, এখানে থাকা যে রোপটা আছে, এই ব্লেডটা এই যখন এখানে প্রেশার চলে আসবে, পানির একটা প্রেশার চলে আসবে, তখন এটা রিলিজ হয়ে যাবে, এটা খুলে যাবে। এর ভিতরে যে ধারালো ব্লেডটা আছে সেই ব্লেডটা দিয়ে এই রোপটা কেটে যাবে। এই রোপটা কেটে গেলেই এটা রিলিজ হয়ে যাবে। এটা রিলিজ হয়ে গেলেই এই আমাদের এটাকে বলি আমরা ল্যাশিং করে রাখা, জাস্ট এটা একটা জাস্ট ল্যাশিং। তো এই ল্যাশিংটা খুলে যাবে। খুলে যখন যাবে এই লাইফ র্যাফটটি অটোমেটিক্যালি রিলিজ হয়ে যাবে। জাস্ট এটা জাস্ট একটি কাভার, এর ভিতরে আছে লাইফ র্যাফট, ঠিক দেখতে এমন, লাইফ র্যাফট দেখতে ভিতরের অংশ দেখতে এমন, যেটাকে বলা হয় একটা তাঁবুর মতো, যদি বাংলা ভাষায় বলি এটাকে একটা তাঁবুর মতো বলা হয়, পানিতে ভাসমান তাঁবুর মতো। তো এখানে এই যে লাইনটি দেখছেন এটাকে বলা হয় পেইন্টার। তো এখানে দেখুন সুন্দর করে লিখে দেওয়া আছে, যদি আমরা কখনো ম্যানুয়ালি করি, ম্যানুয়ালি করলে কিভাবে করতে হবে সেটার প্রসিডিউর এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে। এই যে মানুষটি যেই রোপ ধরে টানছে এটাকে বলা হয় পেইন্টার। ঠিক এই পেইন্টারটা হচ্ছে এটি একটি পেইন্টার। এখানে লেখা আছে pull the painter to open the cylinders এবং পেইন্টার লাইন, that means এটা হচ্ছে পেইন্টার লাইন। তো আমি যদি কখনো এটাকে টান দিই তাহলে এর ভিতরে যেই CO2 cylinder আছে, এর ভিতরে দুইটা সিলিন্ডার আছে বেসিক্যালি। তো এই দুটা সিলিন্ডারকে রিলিজ যখন আমি করব, হেল্প নিব হচ্ছে পেইন্টারের হেল্প নিয়ে যখন আমি সিলিন্ডার দুটাকে রিলিজ করব তখন আমার এই লাইফ র্যাফটটি ঠিক পানিতে ভাসমান একটা তাঁবুর মতো আকার ধারণ করবে। তারপরে যা হবে আমি আপনাদেরকে এই প্রসিডিউরে দেখুন সুন্দর করে দেয়া আছে। এই যে মানুষটা ঠিক এই তাঁবুর মতো এখানে গিয়ে আশ্রয় নেবে। এখানে দেখুন সুন্দর করে লেখা আছে। তখন এই পেইন্টারটা, যেই পেইন্টারটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই দড়িটা তারা কেটে দিবে ভিতর থেকে, সবাই ওঠার পরে, অবশ্যই প্রত্যেকটা মানুষ ওঠার পরে। এখন আপনারা লক্ষ্য করে দেখুন এখানে একটি মানুষ একটি ল্যাডার দিয়ে নিচে নামছে। তো আমাদের এই যে এখানে যেটি দেখছেন কাভার করা, ঠিক সেই ল্যাডারটি এর ভিতরে আছে। ল্যাডার মানে হচ্ছে একটা মই। তো এই ল্যাডারটিকে বলা হয় বেসিক্যালি ইম্বার্কেশন ল্যাডার। যে ল্যাডারের সাহায্য নিয়ে যদি কখনো লাইফ র্যাফটকে অ্যাক্টিভ করতে হয়, দেন আমরা যারা জাহাজে ওই অবস্থায় থাকবে সেই মানুষগুলো এই ইম্বার্কেশন ল্যাডারটা ইউজ করে তারা এই লাইফ র্যাফটে গিয়ে আশ্রয় নেবে। ওকে, আল্লাহ হাফেজ। আজকে এতটুকুই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।